আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে আজ একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে আমি কতগুলো জলপাই নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে, তারপর পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিলাম। আমার সাথে আমার আজ একটি বান্ধবী উপস্থিত হলো। আমি তো প্রতিদিন ভিডিও করি, তো ও বলতেছে ও ক্যামেরার সামনে আসবে, তাই ওকে একটু উঠিয়ে নিলাম। আজ এই ভিডিওটা তৈরি করতে আমার আট দশজন বান্ধবী এসেছে, কারণ এটা একটি ভর্তার রেসিপি তৈরি করা হবে। আমার এখন জলপাইগুলো ধুয়ে পাতিলের মধ্যে নিয়ে আমি এটার মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আমার পানিটা দেওয়া হয়ে গেলে আমি পাতিলটা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো এখন আমি চুলায় আগুন ধরিয়ে দিব। বান্ধবীদেরকে নিয়ে আপনাদের সামনে আজ একটা আনন্দ শেয়ার করব। আপনাদেরকে আনন্দ দিতে আমি যে ডান্সটা করব তার কিছুটা কলি মিলাবো আমি। উঠেছে ওই ফুল ফুটেছে ওই সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে, ঘর সাজাবো সই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল, পদের উপর পদ রাখিয়া হইসা না সোনা, দেখো আলহাগিনীর নাচ সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ সোহাগ চাঁদ বধনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো, নাচেন ভালো সুন্দরী বাজেন ভালো চুল। আপনাদের সাথে নাচটা শেয়ার করতে করতে আমার জলপাইটা হয়ে গেছে। এখন আমি কিছুটা মরিচ বসালাম। এখন কিছুটা সন্ধ্যা হয়ে গেল, তাই এখন অন্ধকার হয়ে যেত।
বড় গেছে, একবারে গেছে।
এখন আমার মরিচগুলো প্রায় ভাজাটা হয়ে গেল। এখন টক জাল মিষ্টি ভর্তাটা আমি শুরু করে দিলাম। প্রথমে কিছু মরিচ নিয়ে নিব পাত্রের মধ্যে, আমি তার সাথে লবণটা নিয়ে নিব। এখন আমি মরিচের বেটুগুলো ছাড়িয়ে নিব। একে একে আমার সবগুলো মরিচের বেটু ছাড়ানো হয়ে গেল। আমার মরিচগুলো ডলার পালাম। এখন লবণ দিয়ে মচমচা মরিচগুলো হাত দিয়ে ডলে নিব। তো একে একে আমি মরিচগুলো ডলে নিলাম। অনেকগুলো মরিচ তো, তাই আমরা চার পাঁচটা বান্ধবী মিলে মরিচের বেটুগুলো ছেড়ে নিচ্ছি। সবার একই আশা, কখন যে ভর্তাটা হবে আর আমরা খেয়ে নেব। ও ভর্তার নাম শুনে জিভে জল এসে গেল। অবশেষে আমার মরিচগুলো ডলার পালাম। দেখতে থাকেন আমি কিভাবে মরিচগুলো লবণের সাথে ডলে। বান্ধবীরা সহযোগিতা করতেছে, তো আমি একে একে সব জলপাইগুলো ডলে নিব। যেগুলো ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে মাখা চাকা করে মিশিয়ে নিব। সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, তাই আপনাদেরকে আমি পরিবেশনটা ঘরে নিয়ে দেখাবো। একে একে আমি সবগুলো জলপাই ডলে নেব।
এখন পরীক্ষা চলতেছে, পরীক্ষার পর আমরা সব বান্ধবী মিলে একসাথে একটা পিকনিকের ব্যবস্থা করব, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আমার জলপাই ভর্তাটা যে কেমন হলো তা আপনারা কমেন্টে জানাবেন। তো আটজন বান্ধবী মিলে আমি ভর্তাটা তৈরি করলাম। এখন মিকু আমাদের সাথে বিছনায় উঠে গেল। ও অনেক আশা নিয়ে উঠলো আমরা কি রান্না করেছি তা খাবে। আজ দুঃখের বিষয়, মাছ মাংস আমরা কিছুটাই রান্না করিনি, মিকু কি খাবে জন্য মন খারাপ করে বসে আছে। দেখেন মুখে কোনো হাসি নেই। ও ভাবতেছে মাছ মাংস রান্না করেছে খাবে, তো ওর আশাটা পূর্ণ হলো না। এখন আমি কিছুটা চিনি দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমার ভালো করে চটকে নিতে হবে। বন্ধুরা আপনারা দেখতে থাকেন, আমি ভালো করে ভর্তাটা চটকে মিশিয়ে নিই। লবণ, মরিচ ও চিনির সাথে জলপাইটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। ভর্তাটা কিন্তু প্রচুর ঝাল হবে, আবার খুব মিষ্টিও হবে ও টকও হবে। টক ঝাল মিষ্টিটা মিলিয়ে রেসিপিটি তৈরি করা হলো। আমি আমার সবগুলো বান্ধবীকে পরিবেশন করে দেখিয়ে দেব। আমি নেবার আগে আমার বান্ধবীরাই নিয়ে শেষ করে ফেললো। কি বলবো আপনাদেরকে, এত সাহায্যে বলে শেষ করার মতো কথা না। ভর্তাটা খাওয়ার পরিবেশ দেখে বুঝতেছেন যে ভর্তাটা কত স্বাদ হলো। আপনাদেরকে পরিবেশন দেখাতে দেখাতে বলে তাকে দেখি ভর্তাই নাই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো এই বান্ধবীটা আমার সাথে সবচেয়ে বেশি পরিশ্রম করেছে। দুঃখের বিষয় কারেন্ট চলে গেল। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।